হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকারিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে লাল মুনিয়া মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই আর লাল কাপড়ের দ্বারাই আপনি যে কোনো মেয়েকে আপনি পাগল করতে পারবেন এবং পাগল করে আপনার পিছে পিছে ঘুরাইতে পারবেন এবং সে নিজে থেকে আপনার পিছে পিছে ঘুরবে এবং সে আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনাকে সব কিছু উজাড় করে দিবে, তার রূপ জৈবন সব কিছু আপনাকে বিলিয়ে দিবে এবং আপনার যখন যেটা প্রয়োজন তাকে বলতে দেরি হবে কিন্তু সে সেটা আনতে দেরি হবে না এবং যখন যেখানে ডাকবেন তখন সেখানেই ছুটে চলে আসবে, আপনি তার চারিবাদায় থাকবেন। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই আছেন যে আপনার আত্মীয় স্বজনের মধ্যে অথবা দেখা যাচ্ছে আপনার দূরসম্পর্কের ভাবি অথবা আপনার নিজের ভাবি, দেখা যাচ্ছে আপনার পাশের বাসার সে আপনার সম্পর্কে দেখা যাচ্ছে চাচি হয় অথবা দেখা যাচ্ছে আপনার মামি হয় অথবা আপনার ভাবি হয় অথবা সম্পর্কে আপনার বোন হয়, তাকে আপনার ভালো লাগে এবং তার সাথে আপনি প্রেম ভালোবাসা করতে চান এবং তাকে আপনি ভোগ করতে চান এবং তার সাথে আপনি মিলন সহবাস করতে চান, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। আবার আপনারা অনেকেই আছেন সাহস করে মুখ ফুটে বলছেন কিন্তু সে আপনার কথায় রাজি হয়নি, উল্টে আপনাকে অপমান করছে এবং সে এখন সে আপনাকে দেখলে দূরে দূরে থাকে এবং আপনাকে সহ্য করতে পারে না, আপনার কথা সহ্যই করতে পারে না। এক কথায় আপনি যে জায়গায় থাকেন তার থেকে সবসময় দশ হাত দূরে থাকে। আর আপনারা আবার অনেকেই আছেন যে তার সাথে আপনার ভালো সম্পর্ক এবং তার কোনো জিনিসের প্রয়োজন হলে অথবা তার কোনো কিছু যদি লাগে তাহলে সে আপনাকে বলে এবং আপনাদের ভালো সম্পর্ক, সব কথাবার্তা আপনারা বলেন, কিন্তু তাকে যে আপনি পছন্দ করেন এবং তাকে অনেকভাবে আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন, সে এটা বুঝতেও পারে, বোঝার পরও সে অবুঝের মতো ভান করে অথবা বুঝতে পারে না, কিন্তু আপনি তাকে আকার ইঙ্গিতে অনেকভাবে আপনি বোঝানোর চেষ্টা করেন যে তাকে আপনি পছন্দ করেন এবং তার সাথে আপনি মিলন করতে চান। আর মুখ ফুটে সাহস করে এটা ভেবে বলতে পারতেছেন না তার সাথে আপনার এখন যেরকম সম্পর্ক, তো আপনি যদি তাকে যদি বলেন যে মিলন করার কথা, সহবাস করার কথা বা আপনি তাকে পছন্দ করেন, এই কথাটি যদি আপনি তাকে যদি বলেন, সে এখন আপনার সাথে যেরকম সম্পর্ক আছে তো টোটালি যদি আপনার সাথে সম্পর্ক নষ্ট করে ফেলে, এইগুলো চিন্তা ভাবনা করে আপনি তাকে মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না, কিন্তু আকার ইঙ্গিতে অনেকভাবে বোঝানোর চেষ্টা করেন কিন্তু সে বোঝে আবার অথবা বোঝে না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই আপনি খুব সহজেই আপনার পিছে পিছে ঘুরাইতে পারবেন। এই মন্ত্রটির দ্বারা, লাল কাপড়ের দ্বারাই আপনি সেই মেয়েকে আপনার নিজের ইচ্ছা মতো তাকে আপনি হাতের পুতুল বানিয়ে নাচাতে পারবেন এবং আপনার পিছে পিছে ঘুরবে, আপনার জন্য পাগল হয়ে যাবে।
তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই আর লাল কাপড়ের দ্বারাই কিভাবে কি করলে আপনি যে কোনো মেয়েকে পাগল করতে পারবেন এবং পাগল করে ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন, ইচ্ছা মতো তাকে আপনি নাচাইতে পারবেন এবং আপনার পিছে পিছে ঘুরাইতে পারবেন এবং ইচ্ছা মতো আপনি ব্যবহার করতে পারবেন। কিভাবে কি করলে আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দিব মন্ত্রটির। তার আগে ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক অথবা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী কোনো নতুন কোনো আপডেট ভিডিও ছাড়া মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর ভিউয়ার্স, আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন, আর অনুমতি ছাড়া কাজ করলে কাজের ফলাফল পাবেন না। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমি আরেকটি অনুরোধ করে বলতেছি, আপনারা এই মন মানসিকতা নিয়ে কাজ করবেন যে এই মন্ত্রটির দ্বারা আমি কাজের ফলাফল পাবি পাবো। হয়তো আপনারা অনেকেই আছেন যে অনেক ভিডিও দেখে কাজ করছেন কিন্তু কাজের ফলাফল পান নাই, তো এটাও করে রাখলাম, হলে হলো না হলে নাই। এই মন মানসিকতা নিয়ে যদি কাজ করেন কাজের ফলাফল পাবেন না। কিন্তু মন মানসিকতা এরকম করবেন যে আমি এই মন্ত্রটির দ্বারা কাজের ফলাফল পাবি পাবো, এই মন মানসিকতা নিয়ে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। শুধু যে নিয়মটা বলবো সেই নিয়মটা অক্ষরে অক্ষরে পালন করবেন আর এই মন মানসিকতা নিয়ে কাজ করবেন। বন্দুকের গুলি মিস হতে পারে কিন্তু কাজের ফলাফল আপনার মিস হবে না। আর নিয়ম থেকে যদি সর্ষের দানা পরিমাণ ভুল করেন কাজের ফলাফল পাবেন না। আর যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন আপনারা, যদি আপনার দ্বারা কাজটি করা সম্ভব না হয়, এই কাজ না শুধু যে কোনো কাজ যদি আপনাদের কাজ করা যদি সম্ভব যদি না হয় তাহলে আমাকে বলবেন, উপরে ইমো নাম্বার দেখেন আমার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি একশো পার্সেন্ট আপনাদের গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। যে কোনো কাজ যদি আপনারা না পারেন আমাকে বলবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে করে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আরেকটি আমি হাত জোড় অনুরোধ করে বলতেছি আবারও, কারণ আপনাদের মাঝে এত খাটাখাটনি করে ভিডিও বানাই দিই, যদি আপনারা পাশে না থাকেন, আপনারা যদি উৎসাহিত না করেন তাহলে কাদের জন্য এত খাটাখাটনি। তো এই জন্য আবারও বলতেছি, আপনারা দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে কমেন্ট করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে আমি আরও উৎসাহিত হই এবং আপনাদের মাঝে যাতে নতুন নতুন তদবির নিয়ে যেতে পারি, যাতে আপনারা উপকৃত হন। আর সর্বদাই আমার জন্য দোয়া করবেন আপনারা। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে, কীভাবে কী করতে হবে এখন আমি নিয়মকানুন বলে দিব, আপনারা একটু মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে দেখবেন এবং শুনবেন। তো বেশ, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে। স্ক্রিনে যেমন করে মন্ত্রটি লেখা আছে আপনারা ঠিক স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনারা পাঠ করবেন। মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র একবার। এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র একবার। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে শরীর পাক রেখে, এবং এই মন্ত্রটি পাঠ করতে হবে শরীর পাক রেখে এবং কেউ যাতে না জানতে পারে, কেউ যাতে না বুঝতে পারে যে আপনি এই মন্ত্রটির দ্বারা কাজ করতেছেন। গোপনীয়ভাবে আপনাকে পাঠ করতে হবে এবং গোপনীয়ভাবে কাজ করতে হবে, কেউ যাতে না বুঝতে পারে।
আর মন্ত্রটি আপনি পাঠ করার সময় আবারও বলতেছি, অবশ্যই শরীর পাক রাখবেন, শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র একবার। তো প্রথমত এই মন্ত্রটি আপনি সপ্তাহে যে কোনো দিনে পাঠ করতে পারবেন। মন্ত্রটি পাঠ করার জন্য কোনো নির্ধারিত সময় উল্লেখ কোনো দিন নাই, উল্লেখ কোনো সময় নাই। নিজের ইচ্ছা মতো যে কোনো সময় যে কোনো টাইমে এবং যে কোনো দিন আপনারা এই মন্ত্রটি প্রয়োগ করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু যখনই আপনি মন্ত্রটি প্রয়োগ করেন বা যখনই আপনি মন্ত্রটি পাঠ করেন, শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে। তো বেশ, প্রথমত আপনি যেদিন এই মন্ত্রটি পাঠ করবেন বা যে সময় আপনি মন্ত্রটি পাঠ করবেন সেই সময় যদি শরীর না পাক থাকে শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে একটুখানি আপনি ফ্রেশ লাল কাপড় সংগ্রহ করবেন। ফ্রেশ লাল কাপড় একদম মানে ওই লাল কাপড়ে যাতে কালো কালার অথবা অন্য কোনো কালার যাতে না থাকে, এক কথায় একবারই ফ্রেশ লাল টকটকে আপনি লাল কাপড় সংগ্রহ করবেন। তো করে নেওয়ার পরে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি পাঠ করবেন একবার। একবার মন্ত্রটি পাঠ করার পরে আপনি যে লাল কাপড়টি সংগ্রহ করছেন ওই লাল কাপড়ে আপনি আপনার বাম হাতে রেখে একটি মাত্র ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আর মন্ত্রটির যেখানে অমুক লেখা আছে সেখানে আপনি যে নারীকে আপনি ভোগ করতে চাচ্ছেন, যে নারীকে আপনি পছন্দ করেন এবং যে নারীকে আপনি পিছিয়ে পিছিয়ে ঘুরে চাচ্ছেন, যে নারীকে আপনি পাগল করতে চাচ্ছেন, সেই নারীর যে নামটি সেই নামটি ওইখানে উল্লেখ করবেন অমুকের জায়গায়। তারপরে মন্ত্রটি একবার পাঠ করে ওই লাল কাপড় আপনি বাম হাতে রেখে একটি মাত্র ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আপনার বাম হাতে করেই আপনি ওই লাল কাপড়টি আপনার লিঙ্গতে একটি একবার স্পর্শ করবেন, আপনার গোপন অঙ্গে লিঙ্গতে আপনি একবার স্পর্শ করবেন। করার পরে ওই লাল কাপড়টি আপনি ওই নারীর বাসার আশেপাশে যে আপনি একটুখানি মাটির নিচে গর্ত করে আপনি পুঁতে দিয়ে চলে আসবেন। আসা তার ঠিক তিন ঘন্টা পর সে নিজে থেকে আপনার কাছে ছুটে চলে আসবে আপনার সাথে মিলন সহবাস করার জন্য এবং সে তারপরে আপনার জন্য পাগল হয়ে যাবে এবং সে তারপর থেকে আপনার কথা মতো উঠবে, আপনার কথা মতো বসবে। আপনি যখন যেটা করতে বলবেন তখন সেইটাই করবে এবং আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না এবং আপনাকে সব কিছু উজাড় করে দিবে। তার রূপ জৈবন আপনাকে সব কিছু উজাড় করে দিবে এবং সব কিছু আপনাকে বিলিয়ে দিবে এবং যে কোনো কথা বলতে আপনার দেরি হবে কিন্তু সেটা করতে তার দেরি হবে না। হুকুম করতে দেরি হবে কিন্তু সেটা হুকুম পালন করতে দেরি হবে না। আপনার কথা মতো চলবে, আপনি যা চাইবেন তাই দিবে এবং তার রূপ জৈবন আপনাকে সব কিছু উজাড় করে দিবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকারিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।